আর বাবা সাইকেল চালান শিখতে এসছে। আসো এদিকে, এদিকে আসো। হুম, আমার দিকে, এদিকে, এদিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে, এদিকে। হ্যাঁ আসো।
ঘুমাইছে কি করে?
বাসায় কিছু করে না, তুমি এদিকে আও।
বাতাসে
আসো,
কি
তাড়াতাড়ি আসো।
আমি কেউ
ওই যে, ওই যে গাড়ি আছে পিছনে। হুম আসো। হুম, চালাও, পাড়া দাও, পাড়া দাও, পেট্রোল পাড়া দাও। হুম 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 পাড়া পাড়া দাও। হুম তাড়াতাড়ি, পারো না? ওরে বাবা, এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো। হুম পাড়া দাও, চালাও, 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 আমার দিকে, এদিকে চালাও। হ্যাঁ এদিকে, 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 এদিকে তাকাও, এদিকে তাকাও। এই মিয়া এদিকে, আমার দিকে তাকাও, জোরে জোরে চাপ দাও। এই আর পারে না রে, তাহলে কেমন হইব? হুম যাও, ঘুরাও, ঘুরাও, ঘুরাও। হুম ঘুরাও, ঘুরাও, এদিকে, এদিকে, এদিকে যাও, জোরে টান দিয়ে যাও। হুম যাও, সোজা, ওইদিকে, ওইদিকে সোজা, ওই উপরে পরে যাইবা আগে। হ্যাঁ হুম ওইদিকে, ওইদিকে যাও। হ্যাঁ যাও, যাও, চালাও, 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 তাড়াতাড়ি। এই ঘুরাই আসো। ও মিয়া, শান মিয়া। হুম ও ও নমু ঝাড়াত্তা, ও আবার দি টিং টিংও মারে। হুম তাড়াতাড়ি, তাড়াতাড়ি। শক্তি নাই রে, শক্তি নাই। হ্যাঁ এই তো ঘুরো, এই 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 জায়গার থেকে এদিক ঘুরো। হ্যাঁ ঘুরাও, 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 সোজা চালাই যাও, সোজা চালাই যাও। হুম টান দাও, এই তো। ও ও আবার দেয় পিছনে। হ্যাঁ আসো, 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 আসো।
কি
এটা দেখা লাগবে না। হ্যাঁ তুমি আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। ও হুম আইতেছে না, তুমি ইয়া দাও, বেল দাও, বেল দাও। ও আ কোনে লাগাই গিয়া। হুম আসো। এই আর পার আর পার, এদিক ঘুরো, এদিক ঘুরো, ঘুরো ঘুরো, এদিক ঘুরো, এদিকে এদিকে ঘুরো, ওইদিকে যায় না। হ্যাঁ এই যাও, চালাই যাও। হ্যাঁ হ্যাঁ দেখছো, হ্যাঁ চালাও চালাও চালাও। হুম তাড়াতাড়ি যাও। হুম বাসা আগে পরে এদিকে এদিকে ইয়া করো। হ্যাঁ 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 আসো। আরে শক্তি নাই, তাড়াতাড়ি কর। হ্যাঁ চাপ দাও, সামনে চাপ দাও। হুম চাপ দাও। এরকম নাকি বলে সাইকেল চালায় মানুষ। হ্যাঁ এদিক তাকাও, আমার দিক তাকাও, চাপ দাও, জোরে চাপ দাও। এই ওইটা না, এটা না, ওই পায়েরটা, পায়ে চাপ দাও, পায়ে। হ্যাঁ চাপ দাও। আরে মদন, এমনি চালাও। হ্যাঁ ওদিক তাকাও, ওদিকে সামনে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ জোরে চালাও, চালাও। এই তো, এই তো। হ্যাঁ হ্যাঁ আগে যাও, আগে চালাই শিখে লো। হুম হুম এটা ঘুরাও, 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 এদিক ঘুরাও, এদিকে ঘুরাও। হুম হুম সোজা যাও, সোজা চালাই যাও। হ্যাঁ যাও,
বাবা আপনি বাগান
শীত কয় না। হুম চালাও চালাও। তোমার বাবাজি ট্রেনিং নিতে আছে আজকে প্রথম। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।